বিসমিল্লাহ রহমান রাহিম। প্রিয় নগরবাসী, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি দু একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। আমি বিশ্বাস করি আমার নগরবাসী, প্রবাসী ভাই বোন প্রত্যেকেই আপনারা আপনাদের অবস্থান থেকে বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনারা অবগত আছেন। দীর্ঘ 17 বছরের সেই স্বৈরশাসন থেকে জাতি মুক্ত পেয়েছে ছাত্র জনতার গণ আন্দোলনের মধ্য দিয়ে। আমি প্রথমেই শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সেই সকল বীর ছাত্র জনতাকে যারা বুকের তাজা রক্ত দিয়ে তারা এই স্বৈরশাসনের অবসান ঘটিয়েছে। নাম না জানা অনেক আমাদের অনেক ভাই, অনেক বোন আমাদের ছেড়ে চলে গিয়েছে। তারা কে কোথায় কি অবস্থায় সেটাও আমরা জানি না। অনেকের সন্তানহারা বাপ তার সন্তানের খোঁজ আজও করতেছে। কাজে এই একটা বিবশ সময়, একটা জগদ্দল পাথরের মতো যে একটি স্বৈর শাসন আমাদের উপর চেপে বসেছিল, সেটা থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে মুক্ত করেছেন। এর জন্য মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। এবং এটা যে ছাত্র জনতার আন্দোলন, এটা শুরু হয়েছে আমাদের সেই যেদিন থেকে এই স্বৈরশাসক হাসিনা ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল, সেদিন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অন্য পাশাপাশি অন্যান্য গণতান্ত্রিক দল, আমরা যারা আন্দোলনে 17 বছরের ধারাবাহিকতায় এটার পরিসমাপ্তি ঘটেছে এই 5ই আগস্টের, 5ই আগস্ট, যেটা আমাদের নতুন জেনারেশন এটাকে জি জেনারেশন বলে তারা উল্লেখ করেছেন। আমি তাদেরকে সাধুবাদ জানাই। এই বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেই সুদূর এই সরকারের বিভিন্ন মামলা, নির্যাতন, শুধু তাই নয়, জিয়া পরিবারকে কিভাবে নিঃশেষ করা যায়, জাতীয়তাবাদী দলকে কিভাবে চিরতরে মুছে ফেলা যায়, সেই চেষ্টায় এই সরকার গত 17টি বছর পরিকল্পনা করে আমাদের এই দলটাকে নষ্ট করার চেষ্টা করেছিল। কিন্তু আমার নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এই দেশে গণমানুষের নেত্রী, দেশ নেত্রী, আপুসহীন নেত্রী, তার জায়গা থেকে তিনি অবিচল থাকার কারণে আজ আমরা সেই মানসিক মনোবল নিয়ে গত 17টি বছর আমাদের নেতাকর্মীরা মাঠে ময়দানে আন্দোলন চালিয়েছিল। আর এটাকে অনুপ্রেরণা জুগিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। যদিও দীর্ঘ সূত্রে আমরা মনে করেছিলাম এই আন্দোলনের গতি কোথায় গিয়ে পৌঁছবে, কিন্তু আজ আমি দেখতে পাচ্ছি যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অত্যন্ত বিচক্ষণতার সহিত আমাদেরকে যেভাবে গাইড করে এই পর্যায়ে নিয়ে এসেছেন, এখন আমরা সেটাকে ধরে রাখার আমাদের সকলের মৌলিক দায়িত্ব। আমি স্মরণ করতে চাই, বিগত সিটি কর্পোরেশন নির্বাচনের প্রাককালে গণমাধ্যম সামাজিক ব্যবস্থায় যে আরিফুল হক চৌধুরী নির্বাচনে অংশগ্রহণ করবেন, আবার কেউ বলছেন অংশগ্রহণ করবেন না, এটা নিয়ে সমস্ত মিডিয়ার মাধ্যমে বেশ এর পিছনে একটি রহস্য রয়েছে। আমি তখন যুক্তরাজ্যে গিয়েছিলাম, আমার নেতা জনাব তারেক রহমানের সঙ্গে আমার কথোপকথন হয়, কথা হয়, এবং তিনি আমাকে ক্লিয়ারই বলেছেন এই সরকার অধীনে আমরা কোনো নির্বাচনে যাওয়ার কোনো যৌক্তিকতা নেই, কারণ আমাদের দিনের ভোট রাতে করে তাদের সেই মাফিয়া চক্রের মতো তাদের সেই যে সেট আপ, সেই সেট আপকে তো আপনি পরিবর্তন করতে পারবেন না। জনগণ আপনাকে ভোট দেবে, কিন্তু ভোটের রেজাল্ট চলে যাবে অন্য জায়গায়। তো সেই ক্ষেত্রে আমি আপনাকে একটি সিগন্যাল যেটা আমি বলেছিলাম সেটাকে আমাকে নিষেধ করেছিলেন এবং সেটা দলের জন্য আমি ইঙ্গিত দিয়েছিলাম, এটা রেড সিগন্যাল আর আরেকটা গ্রিন সিগন্যাল, এটা কৌশলের জন্য। তখন হাসিনা সরকার অনেক তাদের যে পেটুয়া বাহিনী, তারা অনেকভাবে মানুষকে নির্যাতন, যারা এটার সঙ্গে বিগত দিনে অভ্যস্ত আছেন তারা বুঝতে পারেন যে এরা কিভাবে মানসিকভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে তারা যে কি না করতে পারে। তো যাই হোক, সেটা দেখে আমি বলেছিলাম যে আমার নেতা আমাকে দুটি সিগন্যাল দিয়েছিলেন, একটি হচ্ছে রেড এবং একটি হচ্ছে গ্রিন। এটা নিয়েও আমাদের মেইন স্ট্রিমের কিছু সংবাদ এবং সামাজিক যে যোগাযোগ, ফেসবুক টেসবুক, এগুলোতে অনেক মুখরোচক কথা ছিল। আমি আমার জায়গায় অবিচল ছিলাম, আমার নেতার নির্দেশকে আমি মাথা পেতে মেনে নিয়েছি এবং শেষ পর্যন্ত আমি নির্বাচন থেকে দলের সিদ্ধান্ত অনুযায়ী আমি সরে দাঁড়াই। পরবর্তীতে আমরা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক। আজ আমি এইটুকু বলতে চাই যে আমি গর্ব করে বলতে পারি, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ অবধি ধীরে ধীরে আজকে এই পর্যায়ে চলে আসছি। এর পিছনে আমার দলের আদর্শ, আমার দলের আমাদের সেই দলের সাংগঠনিক কর্মকাণ্ড এবং আমার প্রিয় জনগণের সর্বাত্মক সহযোগিতা, তাদের পরামর্শ নিয়ে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। আমি এবার যেটা লক্ষ্য করছি সেটা যে সিলেট হচ্ছে সম্প্রীতির নগরী, সিলেট হচ্ছে রাজনৈতিক সম্প্রীতি, ধর্মীয় সম্প্রীতির নগরী। কিন্তু এই সম্প্রীতিকে যারা বিনষ্ট করে তাদের বিরুদ্ধে আমাদের সুস্পষ্ট অবস্থান। আমি এর অর্থ এই নয় যে বিগত 17 বৎসরে যারা ক্ষমতার দাপট দেখিয়ে যারা সাধারণ মানুষকে বিভিন্নভাবে হয়রানি করেছেন, রাজনৈতিক নেতাকর্মীদের উপর, আমাদের দলের প্রত্যেকটা পর্যায়ের নেতাকর্মীদের গুম, খুন, মামলার পর মামলা, এরপরে মিথ্যা মামলা সহ আমাদের চেয়ারম্যান সহ এখন পর্যন্ত বাংলাদেশের এমন কোনো গ্রাম নেই, ইউনিয়ন নেই যেখানে এদের এই নির্যাতন থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি। আপনারা সবাই জানেন, আমি মেয়র নির্বাচিত হওয়ার পরেও সেটাও তাদের সহ্য হয় নাই, আমাকে একটি মিথ্যা মামলা দিয়ে এবং হবিগঞ্জের আরেক নির্বাচিত গৌসকে আমাদেরকে সম্পৃক্ত করা হয় একটা জঘন্যতম মামলার মধ্যে। কারণ আমরা জনগণের ভোটে নির্বাচিত, এদেরকে নিঃশেষ করে দিতে হবে। যাই হোক, আল্লাহর উপর ভরসা করে আমরা এই আমাদের মতো মজলুম মনে হয় এই বিএনপি পরিবারের যারা গুম হয়েছে, খুন হয়েছে, এখনও কারাগারে অনেক বন্দী রয়েছেন, এটা এই দীর্ঘ 17 বছরের একটা পরিসমাপ্তি ঘটেছে এই 5ই আগস্টের ছাত্র জনতার আন্দোলনের মুখে। কাজেই বিএনপি প্রথম থেকে এখন পর্যন্ত এই আন্দোলনে একইভাবে মাঠে রয়েছে। এবার আমি আরেকটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে চাই যে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব সেদিন সুস্পষ্টভাবে নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন যে আমাদের সকলকে বোঝা উচিত আমরা সরকারে কিন্তু নয়, আমরা বিরোধী দলে, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা। এর অর্থ এই নয় যে সরকারের প্রশাসনে আমরা সংশ্লিষ্ট আছি। আমাদের এক ধরনের খোলস পরিবর্তনকারী কিছু লোক হঠাৎ করে আমাদের নেতাকর্মীদের চরিত্র হনন করার জন্য তারা তাদের ব্যক্তি স্বার্থের জন্য তারা আমাদের নেতাদের বাড়িতে ভিড় জমাচ্ছেন, বিভিন্ন তদবির নিয়ে আসছেন, কারো প্রমোশন, কারো ট্রান্সফার। এটা তো আমাদের দায়িত্বের বর্তায় না, যেহেতু আমরা সরকারের মধ্যে নেই। আমি অনুরোধ করব, এই প্রপাগান্ডা, এই প্রচারণা এবং এই ধরনের তদবির নিয়ে দয়া করে আমাদের কাছে আসবেন না। আমরা অন্যায় যদি কিছু হয়, আমরা সেটা সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ আছেন তাদের কাছে তুলে ধরব, কিন্তু আমাদেরকে দিয়ে দয়া করে বা আমাদের নাম ভাঙিয়ে, আমি শুধু না, আমার মতো আরও যারা আমাদের দায়িত্বশীল নেতৃত্ব, আমাদের নাম ভাঙিয়ে যেন কোথাও কোনো কর্মকাণ্ডে যদি কেউ থাকেন দয়া করে যাবেন না। আর যদি আমি প্রশাসনকেও বলবো, সরাসরি আমাদের নাম ভাঙিয়ে কেউ কিছু বললে সেটা আপনারা গ্রহণ করবেন না, পারলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিবেন। আমি এই বিষয়ে আরেকটু পরিষ্কার করে বলতে চাই যে রাজনীতি করা অন্যায় নয়। যে কোনো দল, যে কোনো মানুষ তার তার নিজস্ব একটা আদর্শকে লালন করতেই পারে, এটা তার কোনো দোষ নয়। কিন্তু যারা, আমি আবার বলছি, যারা আওয়ামী দুঃশাসনের সময় নিজেকে, যারা বিভিন্নভাবে নিজেকে জাহির করতে চাইছেন এবং তারা ক্ষমতার অপব্যবহার করেছেন, মানুষকে হয়রানি করেছেন, যারা এটা জনসমক্ষে প্রকার জায়গা দখল থেকে শুরু করে সমস্ত সব সেক্টরে, ক্রীড়া বলেন, আপনার প্রশাসন বলেন, স্বাস্থ্য, এমন কোনো সেক্টর নাই যে সেক্টরে তারা এই ধরনের দুর্বৃত্তায়ন করেন নাই। এদেরকে কোনো ছাড় দেওয়া হবে না। এবং এই ব্যাপারে আমি আরও সুস্পষ্ট করে বলতে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকারের প্রশাসন এবং অন্তর্বর্তীকালীন সরকার এদের বিরুদ্ধে দৃঢ় এবং এদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়ার জন্য আমার আহ্বান থাকবে। এখনও কিন্তু সেই সব দাগি যারা এইসব কর্মকাণ্ডে লিপ্ত তাদেরকে এখনও কিন্তু আইনের আওতায় আমরা আনতে দেখিনি। এবং এই সুবাদে সিলেটে কিছু মামলা হচ্ছে যেটা আমাদের সঙ্গে কারো যোগাযোগও নেই, যার যেটা একে অপরের সঙ্গে তার ব্যক্তিগত জেলাসি, এমনকি তার সঙ্গে ব্যক্তিগত কোনো এটা নিয়ে নানাভাবে মামলা জড়াচ্ছেন এবং এখানে এই মামলার মাধ্যমে কিছু ফায়দা হাসিলের জন্য চেষ্টা করছেন যারা যে মামলাতে নাম দিবেন, মামলা প্রত্যাহার করলে পয়সা দিবেন, এই বাণিজ্য শুরু হয়েছে। এবং এই ধরনের অহেতুক নিরীহ কাউকে যেন এই মামলায় হয়রানি করা না হয়। আমি এই সিটির 10 বছরের জনগণের সেবক হিসাবে আমি এইটুকু সুস্পষ্ট ভাষায় বলতে চাই, সিলেটের জনগণ কোনো অন্যায়কে বরদাস্ত করে না, কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। অতএব কোনো অন্যায় করে কারো আমাদের এই এলাকার যে সম্প্রীতি, বাড়ি, দোকানপাট, জগবি দখল, এরপরে মিথ্যা মামলা, এগুলা থেকে দূরে থাকার আহ্বান জানাচ্ছি। এবং যে কোনো মামলাটা আমার মনে হয় প্রশাসনের বহু অর্গানাইজেশন আছে যেটা থেকে ইনভেস্টিগেশন প্রপারলি যে যদি দোষী থাকে তাকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে, আর নির্দোষ মানুষকে অহেতুক মামলা থেকে আপনারা যেই মামলা দেউক কিন্তু আপনারা ইনভেস্টিগেশন করে, আমার অনুরোধ থাকবে আদালত থেকে শুরু করে পুলিশ প্রশাসন যারাই এটার লগে সংশ্লিষ্ট তারা যাচাই বাছাই করবেন এবং যাচাই বাছাই করে প্রকৃত দোষীর শাস্তি হোক আর যারা নিরীহ তাদেরকে মুক্তি দেওয়া হোক। এবং আতঙ্কটা কাটিয়ে উঠতে হবে। এই সিলেটের যে মামলার যে একটা মানে ট্রেডিশন শুরু হয়েছে, আমি সুস্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের সকল নেতাকর্মীরা এই ব্যাপারে, জেলা বিএনপি, মহানগর বিএনপি, আমাদের বিশেষ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একদম পরিষ্কার ভাষায় নির্দেশ দিয়েছেন, যারা এই সকল কাজে লিপ্ত তাদেরকে সে যেই হোক তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। এবার আসি আমার দুঃখের কিছু কথা আপনাদের সঙ্গে বলতে হয়। আমার অনেক মুখরোচক এই যে ফেসবুক, এইগুলা আসলে ফেসবুকও আমি কোনোদিন চালাই না, আমার কত নামে তারা ফেসবুক টেসবুক বাইর করে, যে আমার অত্যন্ত মানে দেখতেই আমার কাছে মনে একটা কি ধরনের একটা অবস্থা আছে যে আমি নাকি কিছু স্বৈরশাসকের দূষকদেরকে পালিয়ে যাওয়ার সাহায্য। আমি সেই সব ভাইদেরকে বলছি, আমি আমার দলের সকল নেতাকর্মীদের নিয়ে এই আন্দোলনে সকাল থেকে রাত্রে 2টা পর্যন্ত সবাই একসঙ্গেই ছিলাম, একসঙ্গেই আন্দোলন করেছি। আমার উপর যে নির্যাতন হয়েছিল, 15 বছরে আমি জেলে গেলাম, আমার পরিবার নির্যাতিত হলো একবার, তখন তো আমাকে কেউ সিম্প্যাথি দেখান নাই, তাহলে আমি এখন কেন এত সিম্প্যাথি দেখানো আমার এত প্রয়োজন কিসের? আমি এই ধরনের নোংরা, এই ধরনের মানে একজন মানুষের চরিত্র হরণ করার জন্য, রাজনৈতিকভাবে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য, সমাজের কাছে আমাকে একটা ভিকটিম করার জন্য, বাংলাদেশে নেই, ফেসবুকে কানাডায় বসে, ফেসবুকে ও আর কোন জায়গায় বসে নাম নেই, একটা ফেক দিয়ে প্রোপাগান্ডা চালিয়েছেন। দয়া করে এগুলা থেকে বিরত থাকুন। আমরাও আপনাদের পরিবারের আপনাদের লিঙ্ক বাইর করে ফেলছি, দুই একজনের লিঙ্কও আমরা পেয়েছি। আমরা ওনাদের পরিবারকে বলেছি, আমি বিশেষ করে বলেছি যে আপনার সন্তানকে বলেন দূরে থেকে এ ধরনের মিথ্যা প্রচারণা থেকে বন্ধ থাকুন। আর এটার মধ্যে মানে আমার মনে হয় সিলেটের এবং দেশের বাইরে আমার প্রবাসী ভাই বোনরা আমি কি করতে পারি সেইটুক সম্পর্কে সকলের ভালো ধারণা রয়েছে। আমি আবারও বলতে চাই, আমার এই বয়সে আমার রাজনৈতিকভাবে আমার অনেক ভুল ত্রুটি থাকতেই পারে, কিন্তু জঘন্যতম এই সকল কর্মকাণ্ডে আমার কোনো সম্পৃক্ততা অতীতেও ছিল না, বর্তমানেও নাই, ভবিষ্যতেও ইনশাল্লাহ হবে না। আর জুজুর বই দেখে আমাকে আমার চরিত্র হনন করার জন্য যদি চেষ্টা করে থাকেন, আমার প্রিয় নগরবাসী এবং প্রবাসী ভাই বোনরা, আপনাদের অনেক সময় আমার বিরুদ্ধে অন্যায়ভাবে এইসব লেখালেখির বিরুদ্ধে আপনারা যারা সচেতন, তারা আপনারা সামাজিক এই আপনারা যেভাবে প্রতিবাদ এবং আপনারা আপনার লেখনির মাধ্যমে অনেককে গাইল করেছেন। অতি উৎসাহী কিছু মিডিয়া খোলস পরিবর্তন করেছে। কিছুদিন আগে আমাকে আমার কোনো নিউজ যাতে না যায় সেজন্য সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু দেশপ্রেমিক যে সকল সচেতন সাংবাদিক তারা অনেকেই সেটা গ্রহণ করেন নাই, এবং যার ফলে এবার এখন এসে তারা আবার অন্য একটা আঙ্গিনায় গিয়ে দূর থেকে এইগুলা কাজ করার চেষ্টা করছেন। পরিশেষে আমি এটুকু বলতে চাই, আসুন দেশটা আমাদের অনেক ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে, অনেক গুম খুনের মধ্য দিয়ে, নির্যাতনের মধ্য দিয়ে আজকে যে পর্যায়ে এসেছে, এটা যেন আমাদের ধ্বংস না হয়, আমরা যেন এটাকে সঠিক পথে পরিচালনা করি। আর আরেকটা বিষয় একটু ইঙ্গিত করে বলতে চাই যে হঠাৎ করে বিএনপিকে মানে টার্গেট করে কিছু কিছু বড় বড় নেতৃবৃন্দ দুই এক চমকপ্রদ নিজেকে চমক করার জন্য অনেক বক্তব্য দিয়েছেন।
যারা এইসব বক্তব্য দিয়ে জনগণকে কখনো বিএনপির বিরুদ্ধে অবস্থান নিতে পারবেন না। বিএনপি মানুষের হৃদয়ে আছে, তবে এই আস্থাটাকে ধরে রাখার জন্য আমি আমার নেতাকর্মীদের প্রতি অনুরোধ করব, জনগণ যতটুকু আমাদের উপর বিশ্বাস করে, আমাদের আচার আচরণ, আমাদের কর্মকাণ্ডে যেন কোনোভাবে মানুষের মনে আঘাত না লাগে। আর যদি কেউ এই ধরনের সন্ত্রাসীদেরকে আশ্রয় প্রশ্রয় দেন, তাহলে মনে রাখবেন, আমাদের নেতা তারেক রহমান বলছেন, আমাদের প্রত্যেক নেতাকর্মীদের উচিত হবে সঙ্গে সঙ্গে তাদেরকে ধরে নিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে সোপর্দ করা। আসুন আমরা আমাদের প্রিয় মাতৃভূমি, আমাদের এই দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করি এবং আমরা আমাদের দলটাকে সুন্দরভাবে, আমরা আমাদের নেতাকর্মীরা এই সকল দুরভিসন্ধি যারা করছে তাদের প্রতি আমরা সজাগ দৃষ্টি রাখি। মানুষ যেন আমাদের কোনো আচরণে ক্ষুব্ধ না হয়। আর আবার অনুরোধ করছি, দয়া করে ভিড় জমাবেন না এবং আমাদেরকে আল্লাহর ওয়াস্তে এইসব তদবির নিয়ে আসলে কোনো লাভ হবে না এবং এটা আমার দায়িত্ব নয়। অনেকে, হ্যাঁ, যদি অন্যায় হয় কারোর বিরুদ্ধে, যদি কারোর প্রতি অবিচার করা হয়, সেটাতে আমি আছি, আমার দল আছে, আমরা এটাতে প্রতিবাদ। কিন্তু ব্যক্তিগত কোনো কাজে আমাদেরকে বা ব্যবসা বাণিজ্যের সিন্ডিকেটে আমাদেরকে জড়াবেন না। আমরা আমাদের মহাসচিব এই ব্যাপারে সাধারণ নেতাকর্মীদের প্রতি যে আহ্বান জানিয়েছেন, আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের মহাসচিব যে গাইডলাইন দিয়েছেন, আমরা এই গাইডলাইন অনুযায়ী প্রত্যেক নেতাকর্মীরা অবিচল হয়ে কাজ করব ইনশাআল্লাহ। আমরা মনে রাখতে হবে, অনেক কঠিন সময় পেরিয়ে আসছি, এখন আমাদের দেশ গড়ার সময় আমরা যেন সুন্দর সুষ্ঠুভাবে আমরা আমাদের নেতাদের সেই নির্দেশ পুঙ্খানুপুঙ্খভাবে পালন করতে পারি। আর আমি পরিশেষে আমার নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করি। আল্লাহ তাআলা যেন তাকে হায়াতে দরাজ করেন এবং তিনি যেন সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসেন। সেই সাথে আমি সমস্ত দেশবাসী তাকিয়ে আছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন। এই ক্ষেত্রে আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি আমার ব্যক্তিগত অবস্থান থেকে অনুরোধ করব যে এই সকল মিথ্যা মামলা, যেখানে এইসব মামলা থেকে আমাদের নেতাকে মুক্ত করে দেশে আসার পরিবেশ সৃষ্টি করুন। দেশ আরও বেশি এগিয়ে যাবে, তখন দেশের মধ্যে শৃঙ্খলা এবং আরও গতি পাবে। আমি বিশ্বাস করি জনাব তারেক রহমান দেশে প্রত্যাবর্তনের মধ্য দিয়ে দল আরও বেশি সুশৃঙ্খল এবং একটা প্রাণ খুঁজে পাবে। দেশবাসীও তাদের নেতাকে পেয়ে তাদের যে বঞ্চনা, তাদের যে এত বছরের লাঞ্ছনা, সেগুলা আর পরিসমাপ্তি করবে। আল্লাহ তাআলা তাকেও তার সুস্বাস্থ্য কামনা করি এবং তিনি যেন আমাদের মধ্যে যত দ্রুত সময়ের মধ্যে আমাদের মধ্যে এসে আমাদের কর্মকাণ্ডকে আরও দৃঢ়, আরও জোরালো করতে পারি, সেই প্রত্যাশা রেখে আমি আমার প্রিয় নগরবাসী এবং প্রবাসী ভাই বোনদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ আমাদের সহায় হন। আমরা সিলেটি, আমরা যেন সেই সম্প্রীতি বজায় রাখি, আমাদের মুরব্বীদেরকে শ্রদ্ধা করি, আমাদের ছোট যারা আছে তাদেরকে স্নেহ করি এবং আমরা আমাদের সিলেটের যে ঐতিহ্য সেটা যেন বজায় রাখি। ধন্যবাদ।